আমরা দুইজন দুই প্রান্তে, চাইলেও হাতটা ছুঁয়ে দেখা হয় না, চাইলেও তোমার চোখে চেয়ে থাকা হয় না, অঝোরে বৃষ্টি চাইলেও একসাথে দেখা হয় না। তবুও আমাদের ভালোবাসা অটুট। দূরত্ব তাতে কি, আমরা তো একই আকাশ দেখি, একই চাঁদের আলো পড়ে আমাদের দুজনের গায়ে। আমাদের অপেক্ষার দিন একদিন শেষ হবে, সেদিন আমরা দুইজন একসাথে তারা দেখব। ভেবে দেখো আমরা কত আলাদা, আমরা দুইজন দুই প্রান্তে থেকেও এতটা ভালোবাসি। তোমাকে পেতে যদি আমার বছরের পর বছর অপেক্ষা করতে হয়, আমি তাতেও রাজি, কারণ সবকিছুর উর্দ্ধে আমি শুধু তোমাকেই চাই। হোক না দেরি, কিন্তু তোমাকেই চাই। সেদিনটা আমায় শ্রেষ্ঠ দিন হবে, যেদিন শেষ হবে এই দূরত্ব। তোমায় বড্ড বেশি ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি তোমাকে।